আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদের বাংলাদেশের বিশ্ব পরিচয় বইয়ের সাহিত্য থেকে দ্বিতীয় ক্লাস আলোচনা শুরু করব। তো চলো আমরা আলোচনা শুরু করি। ভাষা আন্দোলনের তাৎপর্য খেয়াল করো। বাঙালি বুকে রক্ত দিয়ে মাতৃভাষার সম্মান রক্ষা করতে পেরেছিল। শেষ পর্যন্ত পূর্ব বাংলার আইনসভা বাংলা ভাষাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা করার পক্ষে সিদ্ধান্ত গ্রহণ করে। উনিশশো ছাপ্পান্ন সালে পাকিস্তানের প্রথম সংবিধানে অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে বাংলা ভাষাকে স্বীকৃতিদানের মাধ্যমে ভাষা আন্দোলনের সমাপ্তি ঘটে। তাহলে ভাষা আন্দোলনের সমাপ্তি করে কত সালে? উনিশশো ছাপ্পান্ন সালে, যখন পাকিস্তানের সংবিধানে বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দিয়েছে এবং তারা মেনে নিয়েছে তখন। অবশেষে বাঙালি জাতির বিজয় অর্জিত হয়। বাংলা এবং উর্দু দুই ভাষাই পাকিস্তানের রাষ্ট্রভাষার মর্যাদা লাভ করে। সরকারের বিরুদ্ধে আন্দোলনের মাধ্যমে মাতৃভাষার স্বীকৃতি ন্যায্য দাবি আদায় সফল হয়ে বাঙালির মনে জাতীয় চেতনা জোরদার হয়। বাংলা ভাষা, বাংলা সাহিত্য এবং বাঙালির হাজার বছরের সংস্কৃতি নিয়ে গর্ব করার সাথে সাথে আত্মবিশ্বাস ফিরে পায় বাঙালিরা। ভাষার জন্য বাঙালির এই মহান আন্দোলনকে শ্রদ্ধা জানায় বিশ্ববাসী। উনিশশো নিরানব্বই সালে আমাদের ভাষা আন্দোলন আন্তর্জাতিক স্বীকৃতি লাভ করে। উনিশশো নিরানব্বই সালের সতেরো নভেম্বর ইউনেস্কো একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে। প্রশ্ন আসে যে ইউনেস্কো কত সালে বাংলা ভাষাকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে? উনিশশো নিরানব্বই সালের সতেরোই নভেম্বর। আর ইউনেস্কো কি? ইউনেস্কো হলো জাতিসংঘের একটা সংস্থা, ঠিক আছে? এই ইউনেস্কো বাংলাদেশকে বাংলাদেশে আমাদের যে মাতৃভাষা আছে এটাকে উনিশশো নিরানব্বই সালের সতেরো নভেম্বর আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে। এজন্যই প্রতি বছর যে একুশে ফেব্রুয়ারি আসছে, আমাদের বর্তমানে চলছে, এই যে তাই এখন প্রতি বছর একুশে ফেব্রুয়ারি দিনটিতে পৃথিবীর সকল জাতি নিজ নিজ মাতৃভাষাকে বিশেষ সম্মান জানিয়ে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করে। মানে প্রতি বছর আমরা আমরা কী করি? এই একুশে ফেব্রুয়ারিকে পালন করি, ঠিক আছে? সেই সাথে স্মরণ করে ভাষার জন্য বাঙালির আত্মত্যাগের কথা। একটা কাজ আছে, ভাষা আন্দোলনের শহীদদের ছবি সহ পরিচিতি লিখো, নিজেরা এটা রিডিং পড়লে লিখতে পারবা, কিন্তু এটা প্রশ্ন আসার মতো খুবই গুরুত্বপূর্ণ। উনিশশো নিরানব্বই সালের সতেরো নভেম্বর ইউনেস্কো বাংলা ভাষাকে আন্তর্জাতিক মাতৃভাষা স্বীকৃতি দিয়েছে।
এখন আমরা বলতে পারি যে আমাদের ভাষা দিবস কবে? একুশে ফেব্রুয়ারি। পার্ট দুই, যুক্তফ্রন্ট। পাকিস্তান রাষ্ট্র সৃষ্টির পর থেকেই শাসকদের ষড়যন্ত্রে পূর্ব পাকিস্তানের মানুষের মনে ক্ষোভ দানা বাঁধতে থাকে। আত্মরক্ষা ও আত্মবিশ্বাসের প্রশ্নে নানা মতের মানুষ এক হতে থাকে। ক্ষমতাসীন দল মুসলিম লীগ যেন ষড়যন্ত্র আর শোষণের প্রতীক হয়ে ওঠে। ক্ষমতাসীন মুসলিম লীগকে পরাজিত করে বাঙালি অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে এদেশের প্রধান প্রধান রাজনৈতিক দলগুলো ও নেতৃবৃন্দ মিলে পূর্ব পাকিস্তান প্রাদেশিক পরিষদ নির্বাচনকে সামনে রেখে উনিশশো চুয়ান্ন সালে একটি জোট গঠন করে, ওই যেটাকে বলে যুক্তফ্রন্ট। এই জোটই যুক্ত নামে পরিচিত। এই নির্বাচনে যুক্তফ্রন্টে যোগ দেয় আওয়ামী লীগ, আমি আওয়ামী মুসলিম লীগ, কৃষক শ্রমিক পার্টি, নিজামে ইসলাম, গণতান্ত্রিক দল ও পাকিস্তান খেলাফতে রাব্বানি পার্টি রব্বানি পার্টি। যুক্তফ্রন্ট উনিশশো চুয়ান্ন সালের নির্বাচনে ও পূর্ব বাংলার মুক্তি সংগ্রামের ইতিহাসে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই দেখেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী, শেরে বাংলা ফজলুল হক, মাওলানা আব্দুল খান ভাসানী, এরা কিন্তু আমাদের এই পূর্ব বাংলার গর্বিত কৃতি সন্তান। তাদের সৌজন্যে আমরা আজকে এই দেশে বাস করতেছি, এই দেশের ইতিহাস জানতে পারতেছি। যুক্তফ্রন্ট গঠন ও একুশ দফা কর্মসূচি। উনিশশো চুয়ান্ন সালের নির্বাচনে পাকিস্তানের দুই অংশে পার্লামেন্ট বা সংসদ নিয়ে গঠিত জাতীয় পরিষদের কোনো নির্বাচন ছিল না। এটি ছিল শুধু পূর্ব বাংলার আইন পরিষদের নির্বাচন। বাংলা ভাষা ও সংস্কৃতির বিরুদ্ধে মুসলিম লীগ নেতৃত্বের কার্যকলাপ ও পাকিস্তানি শোষণ প্রতিরোধে এই নির্বাচন ছিল একটি মাইল ফলক। ক্ষমতাসীন মুসলিম লীগ সহ মোট ষোলোটি দল এই নির্বাচনে অংশ নেয়। তাহলে আইন পরিষদের নির্বাচনে মোট ষোলোটি দল অংশ নেয়। মূল প্রতিদ্বন্দ্বিতা মূল প্রতিদ্বন্দ্বিতা হয় যুক্তফ্রন্ট আর মুসলিম লীগের মধ্যে। যুক্তফ্রন্টের নেতৃত্বে ছিলেন তৎকালীন বাংলার তিন প্রবীণ নেতা শেরে বাংলা একে ফজলুল হক, মৌলানা আব্দুল হামিদ ভাসানী, শেরে বাংলা একে ফজলুল হক, মাওলানা আব্দুল খান ভাসানী আর হোসেন শহীদ সোহরাওয়ার্দী। যুক্তফ্রন্ট জনগণের সামনে তাদের একুশ দফা দাবি কর্মসূচি উপস্থাপন করে বা প্রকাশ করে। এতে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে বাংলার স্বীকৃতি, জমিদার প্রথা বাতিল, পাট শিল্প জাতীয়করণ, সাময়িক কৃষি ব্যবস্থা, মাতৃভাষার মাধ্যমে অবৈতনিক ও বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষাদান ইত্যাদি অন্তর্ভুক্ত হয়। এছাড়া সমস্ত অন্যায় আইন কানুন বাতিল, উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের শহীদ স্মরণে শহীদ মিনার নির্মাণ, একুশে ফেব্রুয়ারি সরকারি ছুটি ঘোষণা এবং পূর্ব বাংলার স্বায়ত্তশাসনের কথাও বলা হয়। বাংলা ভাষা ও সাহিত্যের উন্নয়নের জন্য বাংলা একাডেমি প্রতিষ্ঠা দাবি হতে ছিল, কিন্তু আমাদের বর্তমানে বাংলা একাডেমি আছে।
নির্বাচনের ফলাফল। উনিশশো চুয়ান্ন সালে নির্বাচনে মুসলমান ও অন্য ধর্মাবলম্বীদের জন্য আলাদা আসন ছিল, আলাদা ভোট হয়। পূর্ব পাকিস্তান আইন পরিষদ নির্বাচনে তিনশো নয়টি আসনের মধ্যে যুক্তফ্রন্ট দুইশো ছত্রিশটি আসন পেয়ে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। তাহলে উনিশশো চুয়ান্ন সালে যে প্রাদেশিক নির্বাচন হয়েছিল সেই নির্বাচনে মোট আসন ছিল তিনশো নয়টি, তার মধ্যে যুক্তফ্রন্ট দুইশো ছত্রিশটি আসন এককভাবেই পেয়ে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে, মানে সবচেয়ে বেশি ভোট পায় তারা, আসন পায়। বাকি দলগুলো ছিল তারা মাত্র বাকি কটা আসন পেয়েছিল। অপরদিকে ক্ষমতাসীন মুসলিম লীগের চরম বিপর্যয় ঘটে, দলটি মাত্র নয়টি আসন পায়। উনিশশো প্রশ্ন আসতে পারে যে উনিশশো চুয়ান্ন সালের নির্বাচনে মুসলিম লীগ কয়টা আসন পেয়েছিল? মাত্র নয়টি আসন পেয়েছিল। বাকি আসন স্বতন্ত্র প্রার্থী সহ অন্যান্য দল বিজয়ী হয়। যুক্তফ্রন্টের এই বিজয়কে দেশ বিদেশের পত্রপত্রিকা ব্যালট বিপ্লব বলে আখ্যায়িত করে। যুক্তফ্রন্টের বিজয়কে দেশ বিদেশের পত্রপত্রিকা কী বলে? ব্যালট বিপ্লব বলে আখ্যায়িত করে। কারা? বিদেশি পত্রিকা, মিডিয়া। এই নির্বাচন ছিল পূর্ব বাংলার প্রাপ্তবয়স্কদের ভোটে প্রথম সর্বদলীয় নির্বাচন। তাহলে এই প্রশ্ন আসতে পারে যে পূর্ব বাংলার প্রাপ্তবয়স্কদের প্রথম সর্বদলীয় ভোট ছিল কত সালে? উনিশশো চুয়ান্ন সালের নির্বাচন। বাঙালিদের অধিকার রক্ষার জন্য উজ্জীবিত হয়ে যুক্তফ্রন্টে ভোট দেয়। শুধু ধর্মের দোহাই দিয়ে মানুষকে যে ধোঁকা দেওয়া যায় না, মুসলিম লীগের ফলাফল বিপর্যয়ের তা প্রমাণিত হয়। ভাষা ও সংস্কৃতি বিরোধী অবস্থান নিয়ে কঠোর দমননীতি, স্বৈরশাসন চালিয়ে যাওয়া চালিয়ে কোনো সরকার যে টিকে থাকতে পারে না তা প্রমাণিত হয়। বাঙালির নতুন এ জাতীয়বাদী চেতনা পরবর্তীকালে সকল আন্দোলন ও নির্বাচনের প্রেরণা জুগিয়েছে। অন্যদিকে মুসলিম লীগ একটি গণবিরোধী দল হিসেবে পরিচিত হয়। উনিশশো সাতান্ন সালের মধ্যে দলটি বহু বা বহুধা বিভক্ত হয়ে পাকিস্তানের রাষ্ট্র ক্ষমতা থেকে বিদায় নেয়। মানে উনিশশো সাতান্ন সালে দলটা কয়েকটা ভাগ হয়ে গেছে, তারপরে এই দলটাই বিভক্ত হয়ে মানে বেনিশ হয়ে গেছে। ছয় নম্বর পৃষ্ঠা, মুসলিম লীগের পরাজয় ও যুক্তফ্রন্টের বিজয়ের কারণ এদিকে আলোচনা করছে। এগুলো আমাদের মানে স্বাধীনতার ইতিহাস, ভাষা আন্দোলনের ইতিহাস জানতে হবে, এই জন্য মনোযোগ সহকারে রিডিং পড়বা, এগুলো থেকে প্রশ্ন আসবে। স্বাধীনতার পর থেকে মুসলিম লীগের ভূমিকা বাঙালিকে ক্ষুব্ধ করেছে, আর ভাষা আন্দোলনের পরে বিজয়ের ফলে দেশে রাজনৈতিক পরিবর্তনের জন্য তাদের আকাঙ্ক্ষা বেগবান হয়ে ওঠে। যুক্তফ্রন্টে বিভিন্ন দল ও মতের মানুষ একত্রিত হয়েছিল, এটি যুক্তফ্রন্টের সহজ বিজয়ের অন্যতম কারণ। এ জোটের কর্মসূচিতে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটে। বাংলা ভাষার মর্যাদান, প্রাদেশিক স্বায়ত্তশাসন, কৃষক, শ্রমিক, ছাত্রসহ সকল শ্রেণীর মানুষের কথা এতে ছিল। একত্রিত বা কর্মসূচি তাদের সহজ বিজয়ের এর একটি কারণ। যুক্তফ্রন্টে প্রবীণ তরুণ নেতাকর্মীদের সমন্বয় ঘটে, পাশাপাশি তরুণদের প্রচার অভিযান ছিল চোখে পড়ার মতো। মুসলিম লীগের দুঃশাসন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, শোষণের ও দলের মধ্যে অন্তর্দ্বন্দ্ব, দুর্নীতি, পাকিস্তানের দুই অংশের বৈষম্য ইত্যাদি ছিল মুসলিম লীগের পরাজয়ের কারণ।
কাজ এক, যুক্তফ্রন্টের একুশ দফার মূল দাবিগুলো কী কী ছিল ওগুলো লিখতে বলছে। রিডিং পড়তে পারো তাহলে আমি বই থেকে চাইছে লিখে দিবা, আর না পারলে তো আমরা পরবর্তীতে আবার এগুলো প্রশ্ন নিয়ে আবার ক্লাস তৈরি মানে ভিডিও তৈরি করবো। কাজ দিয়ে বলছে কি, পৃথক পৃথক ছকে মুসলিম লীগের পরাজয় ও যুক্তফ্রন্টের জয়ের কারণগুলো তালিকা করো। এই যে এগুলোর মধ্যে তো আছে, মানে যুক্তফ্রন্টের জয়ের কারণ কোনগুলো আর মুসলিম যে মুসলিম লীগের পরাজয়ের কারণগুলো, এই রিডিং পড়াবে এই জায়গায় আছে। তার বাঙালির অর্জন, স্বাধীনতার পর থেকেই পাকিস্তানি শাসক গোষ্ঠীর ষড়যন্ত্র কখনো থেমে থাকেনি, তা বারবার অব্যাহত ছিল। দুই মাসের মাথায় বিশেষ ক্ষমতা প্রয়োগ করে নির্বাচিত যুক্তফ্রন্ট সরকার ভেঙে দেওয়া হয়। এরপরে পাকিস্তানের সংবিধান অনুযায়ী বেসামরিক সরকার গঠন করা হলেও আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি দেখিয়ে প্রেসিডেন্ট ইস্কান্দার মির্জা উনিশশো আটান্ন সালে সামরিক আইন জারি করেন। উনিশশো আটান্ন সালের সাতই অক্টোবর দেশে সামরিক আইন জারি করেন। তাহলে কী করেন, উনিশশো আটান্ন সালের সাতই অক্টোবর পাকিস্তানের প্রেসিডেন্ট ইস্কান্দার মির্জা সামরিক শাসন জারি করেন পূর্ব পাকিস্তানে। কিছুদিন পর জেনারেল আইয়ুব খান প্রেসিডেন্ট ইস্কান্দার মির্জাকে ক্ষমতা থেকে সরিয়ে হটিয়ে নিজেকে পাকিস্তানের প্রেসিডেন্ট হিসেবে ঘোষণা করেন। উনিশশো আটান্ন থেকে উনিশশো পঁয়ষট্টি সাল পর্যন্ত রাজনৈতিক দলের কর্মকাণ্ড নিষিদ্ধ ছিল। তখন অনেক রাজনৈতিক নেতাকে কারাগারে বন্দী করা হয়। এই রাজনৈতিক শূন্যতা পূরণের জন্য বাঙালি ছাত্ররা এগিয়ে আসেন। উনিশশো বাষট্টি সালে আইয়ুব খান একটি সংবিধান রচনা করেন। কত সালে আইয়ুব খান সংবিধান রচনা করেন? উনিশশো বাষট্টি সালে, খেয়াল রাখবা। এই সংবিধানে বাঙালির গণতান্ত্রিক আকাঙ্ক্ষা ক্ষুণ্ণ হওয়ায় ছাত্র আন্দোলন গড়ে তোলে। তবে ছাত্রদের আন্দোলন অনেক বেশি জোরালো রূপ পায় সরকার শিক্ষানীতি ঘোষণার পর। শরীফ কমিশন নামে পরিচিত এই শিক্ষানীতি বাংলার বদলে পাকিস্তানের দুই অংশের জন্য দুভাষা চালু করে। অবৈতনিক শিক্ষা বাতিল করা এবং উচ্চশিক্ষা লাভের সুযোগ কমিয়ে দেওয়ার বিধান যোগ করা হয়েছিল। ছাত্রদের তীব্র আন্দোলনের ফলে শেষ পর্যন্ত সরকার শরীফ কমিশন প্রণীত শিক্ষানীতি বাতিল করতে বাধ্য হয়। ঠিক আছে, তাহলে তোমরা তাহলে আজকে আমরা যেটুকু আলোচনা করলাম, তোমরা সুন্দরভাবে ক্লাসটা দেখে যে বিষয়গুলো পড়ার মতো বুঝে নাও। আর আমাদের Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজের সাথে থেকে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাসগুলো এখান থেকে ফলো করো। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।